আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু প্রতিদিনই রান্না বান্নার কাজে আগে ব্যস্ত হয়ে পড়ি, যেহেতু গ্যাস থাকে না। আর আমার কারেন্টের চুলায় রাইস কুকার দিয়ে এইসব দিয়ে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো আজকে কবুতর রান্না করব একটু আলু দিয়ে, আর কাঁকরোল আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর ডাল ভাত হয়ে গেছে আগে, তো আমি কিন্তু সব সময় ডাল ভাতটা বসিয়ে দিয়ে তারপরে রান্নাটা গুছিয়ে দুই চুলায় বসিয়ে দেই, তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটা ভেজে নিচ্ছি কবুতরের ভিতরে দেওয়ার জন্য, যেহেতু দুই বেলা খাবো তো কবুতর তো ছোট ছোট দুইটা হবে না, তো এই কারণে একটু আলু দিলাম যাতে দুই বেলা সুন্দর মতো হয়ে যায়। তো কষানো হয়ে গেছে, এখন ভাজা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে পানি দিয়ে দিব। তো ভাইয়ারা আপুরা আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো জায়গায় যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। অলরেডি আমার পাশে যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তরকারিটা রান্না বসিয়ে দিয়ে এখন থালা বাসন ধুয়ে তারপরে জিরা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি, কারণ বেশি ঝোল ঝোল রাখি নাই, একদম মাখা মাখা আর কি। তো আলুর তরকারি এরকমই নামাইলে আর একটু তারপরে টেনে যায়। তো এই যে দেখো মাখা মাখাই হয়েছে। তো রান্না হয়ে গেছে, এখন রান্নাঘরের দোয়া পাকলিগুলো করে তারপরে ঘরের কাজগুলো করে নিব। তো ডালাটাতে তো থালা বাসন রাখি ড্রামের উপরে রেখে, তো কিছুদিন পর পরে আমি কিন্তু ওই ডালাটা সুন্দর মতো একটু ধুয়ে নেই, যেহেতু জানালার পাশে রাখি ধুলাবালি ভরে যায়, দেখতে একদম খারাপ লাগে। তারপরে জায়গার জিনিসগুলো জায়গায় সাজিয়ে রেখে তারপরে রুমের কাজগুলো করে নিব। তো অনেক দিন হয় কিন্তু বৃষ্টি বৃষ্টি ভালোই লাগতেছে না, গরম হইলেও ভালো লাগে না, বৃষ্টি হইলেও ভালো লাগে না। তো বিছনার চাদরগুলো চেঞ্জ করতে পারতেছিলাম না, আর এই কাপড় চোপড়গুলো কালকে ধুয়ে নিয়েছি, পরশুদিন বের হয়েছিলাম ওই কাপড়গুলো আর আমার ছেলের স্কুল ড্রেস, তো ওগুলো ধুয়ে এখন ভাঁজ করে রেখে দিলাম। আর এই তোষক বালিশগুলো দেখা যায় অনেক বেশি রোদ উঠছে, তো একটু রোদও দিয়ে দিলাম। আর আমি সব সময় যখন বিছনাদারি ধুই তখন কিন্তু বালিশ তোষক একটু শুকায় নেই, আমার অনেক ভালো লাগে। আর আমার শুকানোর মাশাআল্লাহ সুন্দর একটা জায়গা আছে, এই কারণে আমি অনেক পরিপাটি থাকতে পারি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার এই জিনিসটা দেখে আমার বাসায় যারাই আসে অনেক হিংসা করে যে তোমার এত সুন্দর একটা জায়গা। তো আমার বাসাটা টাইলস করা না, তারপরেও আমি অনেক শান্তিতে আছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। টাইলস করা বাসায় থাকলে কিন্তু তেমন শান্তিতে থাকা যায় না, আমি এখানে যেরকম শান্তিতে আছি। তারপরে রোদ দেখা আগেই তোষক মোষকগুলো বের করে চাদর টাদর ভিজায় দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক এক দিন এক এক রুম ঝাড় দিয়ে নিলাম ইদানিং, কিন্তু আগে একবারে তিনোটা রুম একসাথে ঝাড়তাম। তো সেদিন ছেলের রুম দোয়া পাকলা করছি চাদর, ওর রুমটা ঝেড়ে নিয়েছি ফ্যান ট্যান পরিষ্কার করে, তারপরে খাবারের রুমটাও পরিষ্কার করেছি আরেকদিন। আর আজকে অনেক দিন বৃষ্টির কারণে আমার রুমটা ভালো মতো পরিষ্কার করতে পারিনি, তো আজকে পরিষ্কার করে নিচ্ছি সুন্দর মতো। তো ঝাড়া হয়ে গেছে, এখন মোছামাছিগুলো করে নিচ্ছি। করে এখানে জালিগুলো ধুয়ে তারপরেই করব, খাবারগুলো সাজিয়ে রাখবো, কারণ এই ইগুলো একটু কেমন আঠালো হয়ে গেছে গা, দুই তিন দিন হয় ধুইতে পারতাছি না। আর আমার মোবাইলের একটু সমস্যা দেখা দিছে, তেমন মানে ভিডিও ভালো মতো করতে পারতাছি না, কি লেগা কি হয়েছে বুঝতে পারতাছি না। তো এখন এই যে ডালাগুলা ধোয়া হয়ে গেছে, এখন টেবিলটা পরিষ্কার করে ডালাগুলা রেখে খাবারগুলা সাজিয়ে রেখে দিব, তারপর ঘরটি ঝাড় দিয়ে মুছে নিব। তো তারপরে আবার আমার রুমে চলে আসলাম, কারণ ফাঁকে দিয়ে ওই কাজগুলা করে আবার রুমে চলে আসলাম। তো ড্রেসিং টেবিলের উপরটাতে আমি এই ওয়াল ক্লথগুলো একটু বিছায় রাইখা দিই, যাতে ময়লা টয়লা না পড়ে। আর স্টিলের আলমারিটার উপরে দেখা যায় একটু ময়লা ভরে যায়, এগুলা রাখি টিভির কার্টুনটা, আর এখানে কিছু বড় বড় গামলা ডালা এগুলো আছে, এগুলা একটু রেখে দেই। তো আমি কিন্তু খাটের নিচে কিছুই রাখি না, সবসময় খাটের নিচটা ফাঁকা রাখি, কারণ খাটের নিচ ফাঁকা না রাখলে আমি মুছতে টুছতে আমার একদম বিরক্ত লাগে, আর মশা মাছি হয়ও বেশি, বেশি গিজি গিজি থাকলে, এই কারণে আমি সবসময় ফাঁকা রাখি। তো ড্রেসিং টেবিলের উপরটা পরিষ্কার করে এখন স্টিলের আলমারির উপরটা সুন্দর মতো পরিষ্কার করে তারপরে এই যে ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে একটা মজার কাহিনী হয়েছে কি, মানে আমি এই কাজগুলা করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে গা, তো প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো আমার ছেলেটাকে বললাম, আব্বু তুমি একটা কাজ করো, একটু ঘরটা মুছে দিবে আমাকে? তো আমার ছেলেটা মাশাল্লাহ, আমি কাপড়গুলা ধুইতেছি আর ও আমাকে ঘর মুছে দিয়েছে। তো এই যে বালতিগুলো আইনা আর লাঠিটা এখানে রেখে দিয়েছে, দিয়ে তারপরে এই যে আমার কাপড় চোপড়ও ধোয়া শেষ, ওরও মানে ঘর মোছা শেষ। তো ঘর কিন্তু কোনো রকম টকম মুছছে, তারপরও আমার একটু উপকার হয়েছে। তো ছেলে মানুষ যেরকম করে আর কি। তারপরে তোমাদের ভাইয়া দেখলাম কাঁঠাল আর জাম নিয়ে এসেছে, তো এগুলো কেটে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।